কত গাঁদা ফুটে আছে হলুদ ও লাল, আলো হয়ে আছে যেন শীতের সকাল। গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আমি তো খুব ভালো আছি। Suparna's Good Life-এর পক্ষ থেকে তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। শুরু করছি একটা নতুন ভিডিও। তো অনেক দিন তোমাদের সঙ্গে সেভাবে কোনো ভ্লগ শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে আজকের ভিডিওটা প্রথম থেকেই একদম শুরু করি, সকাল থেকে একদম রাত পর্যন্ত। তো আজকে একদম সকালেই উঠে পড়েছি, এখন বাজে ছটা পনেরো, এখনই উঠে পড়েছি। আর দেখো চারপাশের ওয়েদারটা একদম কুয়াশা, একদম কুয়াশা ঢেকে গেছে, আর তার মাঝখান থেকে রোদের কিরণ হালকা হালকা সূর্যের আলো আভা দিচ্ছে। তো খুব সুন্দর লাগছে আশেপাশের পরিবেশটা। আর রাস্তা দিয়ে দেখো সকালে যারা মর্নিং ওয়াকে বেরোয়, এই যে চাদর মুড়ি দিয়ে যে যার হাঁটাহাঁটি করছে, তো দেখেও খুব ভালো লাগে। আর এখন শীত পড়েছে, তো একটু দেরি করে ওঠার চেষ্টা করি, কারণ মেয়ের এখন স্কুল নেই, স্কুল ছুটি আছে, মঙ্গলবার খুলবে দু তারিখ, তো যে কারণে একটু দেরি করে উঠি। বাট আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কেন অবশ্যই তোমরা সেটা জানতে পারবে।
এই যে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, মেয়ে ওদিকে দাঁত ব্রাশ করছে, তো মেয়েকে দেবো গরম দুধ। আর কেক খাবে না বিস্কুট খাবে ওই নিজেই জানে। আর আমাদের জন্য হবে চা। এখন তো প্রায় আটটা বাজতে যায়, অনেকটাই দেরি হয়ে গেল। তো ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিওটা। তোর বাবা নিয়ে এসেছিলো মিও আমরের কেক।
অনেক অনেকগুলো খাওয়া হয়ে গেছিল,
আর কটা আছে? খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো, তুমি পুরোটা এটা খাবে না এই যে হাফটা আছে এটা খাবে? এটাই খেয়ে নাও বলো।
এটা খাবো,
ঠিক আছে। আর এটা চামচটা বের করে এটা ধুয়ে দেবো। হ্যাঁ, দুধ খাবে না কি এর সাথে, না শুধু এটাই খাবে?
শুধু এটাই খাবো।
আচ্ছা। এই যে ইঁদুর মারা বীজ দেওয়া হয়েছিল কয়েকদিন আগে, এই যে দেখো ইঁদুর মরে কোথায় পড়ে আছে ভিতরে, আর কোথায় আছে ভালো করে খুঁজে দেখো। হ্যাঁ, তাকে আবার কে খেয়ে নিয়েছে। আর ভিতরে আছে নাকি?
না, দেখিনি।
তবে যদি কোথাও মরে পড়ে থাকে তো পচা গন্ধ উঠবে। হ্যাঁ কি না গো, মানে এখানে পেপার টেপারগুলো মা কুড়াতে গিয়ে এই অবস্থা দেখ।
বলতে খুব সুন্দর সুন্দর গন্ধ।
সব কিছু জিনিসই ভালো স্মেল।
ইস।
এটা কি সবদাহ করবে নাকি মা? এই পেপারগুলো দিয়ে সবদাহ করে দাও।
অনেক দূরে, অনেক দূরের মা পেলে গন্ধ করে।
হুম, গন্ধ করবে, অনেক দূরে নিয়ে যাও। হ্যাঁ, আরো কোথায় আছে দেখলে দেখা যাবে।
তো এখন বাজে সকাল নটা, আর আজকে হচ্ছে শুক্রবার। এখন যেহেতু মেয়ের স্কুল ছুটি আছে, তো যাই তাই যাচ্ছি হলদিয়া। তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে বিসি রয় হাসপাতাল। তো তিনজন যাচ্ছি, আমি, মেয়ে আর শুভ তিনজনই যাচ্ছি, আর তিনজনেরই দাঁতের সমস্যা। তো অবশ্যই তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর এই যে আমাদের গাড়িও চলে এসছে, আর শুভ রেডি। তো ঠিক আছে, চলো যাওয়া যাক। কি হচ্ছে না হচ্ছে, কি হলো না হলো সব কিছুই তোমাদেরকে জানাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর শুভ তো ফার্স্টেই বসবে, মানে ড্রাইভারের কাছেই বসবে, ও তো যেখানেই যায় ড্রাইভারের কাছেই বসে। আর আমার মা আমি দুজনে পেছনে বসবো।
তো ঠিক আছে চলো যাওয়া যাক। আর আমার মেয়ে কোথাও যাওয়ার কথা হলে ও আগে সবসময় যেন রেডি।
আদার্সে যান, আদার্স নিচে নিচে, হ্যাঁ আদার্সে যান, আদার্সে গিয়ে এবার লিখে দিন ওখানে যে ফ্লাইট is rescheduled on এত ঘন্টা, প্লিজ প্রসেস ফুল রিফান্ড, এইটা লিখে দিন, তাহলেও চলে আসবে।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? বসে পড়ো, বসে পড়ো। কি হলো, খিদা লাগছে? আচ্ছা হোক, খাবো।
হ্যাঁ ওটাও করুন।
জ্যাম পড়ে গেল,
আরে যাবে নি রে ভাই, তুই চ।
যা জ্যাম। তো এখন বাজে সকাল দশটা, আমরা তো ব্রেকফাস্ট করে বেরোইনি, তাই একটু ঘুগনি মুড়ি খেয়ে নেব, আর কিছু নয়, জাস্ট ঘুগনি মুড়ি একটু খেয়ে নেব, কারণ কখন আবার খাওয়া হবে ঠিক নেই। আর যেখানে হাসপাতাল তো সেখানে কিন্তু কোনো পাশাপাশি কোনো খাবার দোকান আমি দেখতে পাই না, তো যে কারণে এখানে নন্দকুমারে কিছু খেয়ে নেবো। সবাই নেমেছি এখানে, যে দোকানে অনেকে ঘুগনি মুড়ি খাচ্ছে, আমরাও খেয়ে নেবো। মাখিয়ে দেবো?
বুঝ করো, বুঝ করো, বুঝ করো। এই তো কামড়া দেখে এবার। একটু বাবু হাঁ করো, একটু একটু হাঁ করো। এবার কামড়াও, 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 ভালো করে কামড়াও। এই তো কামড়ে ধরবে, ছাড়বে না একদম। পারফেক্ট। এই দেখো জাস্ট এই
কামড়ে ধরো, একদম কামড়ে রাখবে।
মাথা নড়ছে কেন তোমার?
তো মেয়ের শুধু এই এক্স রেটা করলো, এক্স রে করে আর কিছু করলো না। আবার ডেট দিয়ে দিয়েছে কবে যেতে হবে, আবার দশ তারিখ ডেট দিয়েছে। তো আমি আমার সামনের দাঁতগুলোও দেখিয়ে দিলাম যে কালো কালো হয়ে গেছিলো, তো ওটা ওনারা বললেন যে আরসিটি করে তারপরে রিপেয়ারিং করে দেবেন। তো যে কারণে আজকে আরসিডি ফার্স্ট স্টেজ, মানে আজকে আরসিডি একটু করেছিল, এই কারণে ঠোঁটের উপরে এমনভাবে ইঞ্জেকশান দিয়েছে, মানে ওই সেন্সলেস করে দেওয়ার জন্য, কালা করে দেওয়ার জন্য। আর দেখো দাঁতে কী সব দিয়ে লাগিয়ে দিয়েছে।
অনেকক্ষণ ধরে প্রায় এক ঘন্টার কাছাকাছি আমার ওই আরসিটিটা করিয়ে করেছিল। তো আবার আমাকে ডেট দিয়েছে সোমবার যেতে হবে, মানে এক তারিখ যেতে হবে। আর আমার ঠোঁটটা একদম ফুলে গেছে, আর এখন তো কিছু যন্ত্রণা ফিল হচ্ছে না, বাট পরের দিকে একটু হালকা ব্যথা করছিল, আর মনে হচ্ছে যেন ভীষণ ভার আমার ঠোঁটটা। তো রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম যে মিও আমরের ওই কেকের দোকান।
আচ্ছা, এই রেট রেটগুলো এক একটা দাম কত?
তো দেখেই তো মেয়ে বললো যে কেক খাবে, তো আমারও ভীষণ ইচ্ছে করছিল কেক খেতে।
পঞ্চাশ টাকা করে।
তো এই কারণে চলে এলাম দোকানে। তো কিছু কেক চুজ করে কয়েকটা নিয়ে নিলাম। পাঁচজন পাঁচজন যেহেতু আমরা খেতে, তো পাঁচজনেরই মতোই আমরা নিয়ে নিলাম। তো নিয়ে মোটামুটি এবার বাড়ির দিকে। তো শুভ বললো যে অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে, এখন প্রায় আড়াইটা বাজতে যায়, তো সবারই কিন্তু খিদে পেয়ে গেছে, বিশেষ করে আমার মেয়ে। তো এই কারণে এখানে হ্যাং আউট সিটি সেন্টার, তো এখানে চলে আসছি, মানে হলদিয়ায়। তো হ্যাং আউটের ভিতরে তো জানো ভীষণ, মানে যারা জানো তারা তো জানো যে অনেক মল আছে, মানে শপিং মলও আছে, খাবার রেস্টুরেন্ট আছে, সব কিছুই আছে। তো শুভ আগে থেকে চলে এসছে এখানে। তো আমরা পরে এই গাড়ি নিয়ে আমি আর অন্তু ভাই, মানে যে গাড়ির ড্রাইভার, তো এখন ভেতরের দিকে যাচ্ছি কি খাওয়া যায়। মেয়ে বলছে বিরিয়ানি খাবে, তো আমার তো খাওয়ার প্রতি কোনো এনার্জি নেই, কারণ আমার দাঁতটা কীরকম যেন একটা লাগছে, একদমই ভালো লাগছে না শরীরটা।
তো এখন লাঞ্চ টাইম, অনেকটা বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। তো এখানে সিটি সেন্টারের ভিতরে হ্যাং আউট, এখানেই আমরা লাঞ্চ করব। তো ঠিক আছে, চলো।
তো এর আগে আমি কখনো এই হ্যাং আউটের এখানে কিন্তু কখনোই আসিনি, তো এই ফার্স্ট টাইম এলাম। আর দেখো আমি বারবার চাদর মুখে চাপা দিয়ে রাখছি, কারণ আমার ভীষণ লজ্জা করছে, ঠোঁটটা এমনভাবে হয়ে আছে না কি বলবো। আর মনে হচ্ছে যেন দাঁতের ওপর খাবার ঢুকে থাকলে যেরকমটা হয় ওরকমটাই মনে হচ্ছে, একদম অস্বস্তিকর লাগছে। তো যেহেতু সামনে বড়দিন ছিল, চলে গেছে, তো যে কারণে সুন্দর করে সাজানো হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে রেস্টুরেন্টটা, কারণ এখনও তার কিছু কিছু চিহ্ন রয়েছে। আর দেখো অনেকটা কিন্তু ফাঁকা, সেরকম কোনো ভিড়ভাট্টা নেই। বাট এখানে না অনেক রকম প্রসেস আছে, মানে এখানে নাকি কি একটা কার্ড করতে হয়, কার্ড দেখাতে হয়, তারপর খাবার পাওয়া যায়, এরকম হ্যান ত্যান কিছু ব্যাপার। তো যেগুলো শুভই সামলাচ্ছে, ওগুলো আমি কিছু বুঝি না অ্যাকচুয়ালি।
তো আর দেখো বলতে বলতে আমাদের খাবারও চলে এসছে। আমার আর অন্তু ভাইয়ের জন্য চিকেন বিরিয়ানি, আর শুভ নিয়েছে মটন বিরিয়ানি। তো আমার আর মেয়ের দুজনেরই হয়ে যাবে চিকেন বিরিয়ানি, মানে এতটা পরিমাণ ছিল। তো আমার মেয়ে দেখো খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, কারণ এতটাই তার খিদে পেয়ে গেছিলো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, কটার দিকে, সাড়ে চারটার দিকে বাড়ি এসেছি। তো এসে একটু ফ্রেশ হয়ে তোমাদের সামনে এলাম। আর মেয়ে একটু বাইরে ওইখানেই আছে, অন্যান্য বাচ্চাদের সঙ্গে একটু খেলা করেনি, জাস্ট ওইখানেই আছে। আর মেয়ে তো বাড়ি আসতে আসতে গাড়িতেই ঘুমিয়ে গেছে। তো যাই হোক, তার একটু ঘুম হয়েছে, কিন্তু আমার সারাদিন আজকে বিশ্রাম নেই, শুভরও বিশ্রাম নেই, ভীষণ টায়ার্ড লাগছে। তো আবার তো রাত্রের জন্য রান্না করতে হবে। তো যাই হোক, দিনের বেলা তো রান্না করতে হলো না, না মানে রান্না না করতে হলেও ভীষণ কষ্ট হয়েছে। আর এখন এই যে দেখো ঠোঁটের ফোলাটা অনেকটা কম, বাট মাড়িগুলো একটু ব্যথা করছে। জানি না রাতে ওই তখন যে খেয়েছিলাম ঠিক খেতে পারিনি, মানে গিলে দিয়েছি বলতে গেলে, কারণ ওগুলোতে কোনো সেন্স নেই, কীরকম একটা লাগছিলো, তাই গিলে গিলে খাবার যাই হোক কগাল খেয়ে নিয়েছি, কিন্তু খাওয়াটা ঠিক শান্তি হয়নি। রাতে ভাত খেতে পারবো কিনা তাও জানি না, দেখা যাক রাতে কি মেনু হয়। তো আসছি আবার একটু পরে।
তো রাতের ডিনারের জন্য এই যে দেখো ভাত করেছি, যেহেতু রাতে সবাই কম কম খায় তাই অল্প করেই ভাত করেছি। আর এখানে এই যে দেখো গুলে মাছ ছিল, তো যেটাকে আমরা ঘরোয়া কথাই বলি চ্যামা মাছ। তো যাই হোক গুলে মাছ, গুলে মাছের কচু আলু দিয়ে একটু তেল ঝাল করেছি, জাস্ট সিম্পলভাবেই রান্না করেছি। তো মেয়ে খেতে বসে গেছে, এখন মেয়েকে একটু খাইয়ে দেবো, কারণ মেয়ে কখন সেই দুপুরে, সবাই সেই দুপুরে খেয়েছিলাম, বাট মেয়ের ঘুম পেয়েছে। যদিও ঘুমিয়েছিল কিন্তু দেখলাম যে চোখটা পুরো একদম লাল হয়ে গেছে, তার মানে ওর ঘুম পেয়েছে। তো তাই মেয়েকে এখন খাইয়ে দেবো। শুভ এখনও আসেনি, বাবা চলে এসছে, মেয়েকে খাইয়ে দিই, তারপরে যদি বাবা খেতে চায় বাবা মা দুজনকে খেতে দিয়ে দেবো।
তো ঠিক আছে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকাল থেকে কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, আর তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। তো এখনকার মতো জানাচ্ছি গুড নাইট অ্যান্ড টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো।